অভিযুক্ত বুবলিকে নিয়ে বেফাঁস মন্তব্য করলেন অপু বিশ্বাস। আবারও মুখোমুখি দ্বন্দ্বে লিপ্ত হলেন অপু বিশ্বাস। ছেলে শেহজাদ খান বীরকে আমেরিকায় সেটেল করার জন্য আমেরিকায় পৌঁছে গিয়েছিলেন শাকিব খান অনেক পূর্বেই। পূর্বের ঘোষণা অনুযায়ী গত বৃহস্পতিবার রওনা দিয়েছেন নায়িকা শবনম বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর। হঠাৎ করেই আজ বেলা বারোটা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে শাকিব খান বুবলি ও শেহজাদ খান বীরের কিছু পিকচার। কিছু কিছু পিকচারে শাকিব বুবলিকে খুব ঘনিষ্ঠতায় দেখা যাচ্ছিল, আবার কিছু পিকচারে তাকে অনেক দূরত্ব বজায় রাখতে দেখা গিয়েছিল। কিন্তু কী কারণে এমনটা হয়েছে তা এখনও জানা যায়নি। কিন্তু অপু বিশ্বাসের একটি বড় মহল দাবি করছেন নায়িকা বুবলি সেখানে ক্যামেরাম্যান ভাড়া করে নিয়েছেন, যাতে করে তাদের মুমেন্টগুলো এইভাবে লিক করা যায় বা দর্শকদেরকে দেখানো যায়। পিকচারগুলো দেখার পর মনে হচ্ছে শাকিব খানের কিছু ফ্যান বা যারা শাকিব খানকে চিনে তারা হয়তোবা এই পিকচারগুলো উঠিয়েছে। কিন্তু অপু বিশ্বাসের কিছু ফ্যান বেস এবং কিছু হলুদ কন্টেন্ট ক্রিয়েটাররা দাবি করছেন নায়িকা বুবলি ক্যামেরাম্যান নিযুক্ত করে এই পিকচারগুলো উঠিয়েছে। অপু বিশ্বাসের জ্বলাটা স্বাভাবিক, কারণ অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী। কিন্তু অপু বিশ্বাসকে মাথায় রাখতে হবে তিনি ডিভোর্সি নারী। শাকিব খান গণমাধ্যমে বলেন, অপু বিশ্বাস আমার বাচ্চার মা। কখনোই শাকিব খান এই কথা বলেনি যে আমার স্ত্রী অপু বিশ্বাস। আর যদি শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করত তাহলে সেটার প্রমাণ কোথায়? আজ শাকিব খান বুবলিকে নিয়ে আমেরিকায় পাড়ি জমিয়েছে, তাদের মুভমেন্টটা খুব ভালো যাচ্ছে এবং তারা ঘনিষ্ঠতা হচ্ছে, একে অপরের দ্বন্দ্বটা হয়তোবা মিটানোর চেষ্টা করছে। ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে বুবলিকে শাকিব খান না দেখতে পারলেও তারপরেও তারা আমেরিকাতে সময় কাটাচ্ছে। কিন্তু শাকিব খান এখনও পরিষ্কার করেনি যে শাকিব বুবলির মধ্যে বিচ্ছেদ হয়েছে। যদি বিচ্ছেদ হতো তাহলে বিচ্ছেদের ব্যাপারটি সেটা গণমাধ্যমে প্রকাশ করত। এর জন্য আমরা নিশ্চিত শাকিব খান বুবলির মধ্যে মনোমালিন্য হয়েছে, কিন্তু বিচ্ছেদ হয়নি। কিন্তু অপু বিশ্বাস হচ্ছে হিন্দু গোত্রের। কিছুদিন পূর্বে নায়িকা বুবলি বলেছিলেন অপু বিশ্বাস হিন্দু, শাকিব খান মুসলিম, তাহলে তাদের বিয়েটা কোন রীতিতে হয়েছে? সেই প্রশ্নটা ছুড়ে দিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বর্তমানে নায়িকা বুবলি ময়না শিরোনামের গানটিতে যে ধরনের কথার সাথে ঠোঁট মিলিয়েছিলেন, এটা যেন এখন বাস্তবে মিলে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে। বর্তমানে এই গানটির মধ্যে যে ধরনের কথা ব্যবহার করা হচ্ছে, ঠিক এমনিভাবেই সাড়ে তেরো হাজার কিলোমিটার দূরে আমেরিকাতে সময় কাটাচ্ছেন শাকিব খান ও বুবলি। কিন্তু বুবলির এরকম পার্সোনাল সময়টা যখন ক্যামেরাবন্দি হয়ে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যায়, তখনই তেল বেগুনে জ্বলে ওঠে অপু বিশ্বাস। এখন এই বিষয়টা কতটা যুক্তিযুক্ত এই প্রশ্নটাও কিন্তু করছে নায়িকা বুবলির দর্শকরা। কিন্তু তাদের মধ্যে কি হয়েছে সেটা বিষয় নয়, কিন্তু শাকিব খানকে জড়িয়ে এভাবে নোংরামি করা উচিত নয়। শাকিব খান আপনাকেও সময় দিয়েছিলেন শুধুমাত্র আপনার ছেলের জন্য, আজ বুবলিকে সময় দিচ্ছে বুবলির ছেলের জন্য।
তাই খুচাখুচি বাদ দিয়ে অন্তত পক্ষে একটু মানুষ হওয়ার চেষ্টা করেন। অন্তত পক্ষে শাকিব খানকে একটু অবকাশ যাপনের সুযোগ দিন। শাকিব খান নিজেকে সময় দিচ্ছে আগামী বছরের রোজার ঈদের সিনেমার জন্য। তাই এই সময় শাকিব খান তিনি তার পরিবারের সাথে খুব ভালো সময় কাটালে অবশ্যই ফুরফুরে মেজাজে আগামী সিনেমার শুটিংয়ে নামতে পারবে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনারা শাকিব খানের ভক্ত হতে পারেন, অপু বিশ্বাসের ভক্ত হতে পারেন, কিংবা নায়িকা বুবলির ভক্ত হতে পারেন। আমি যে কথাগুলো বলছি এটা হয়তো বা কারো কাছে পছন্দ হতে পারে বা কারো কাছে পছন্দ নাও হতে পারে, কিন্তু শাকিব খানের ভালোর জন্য এই ধরনের দ্বন্দ্ব নেট দুনিয়াতে না হওয়াটাই উচিত। আর এর জন্যই আজকের এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম।